আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা তওবা সামনে রেখে আমরা সেই সমস্ত কাফের মুশরিকদের স্মরণ করছি যারা নামাজকে গুরুত্ব দেয় না এবং বলে থাকে যে বেনামাজিরা জাহান্নামে যাবে, এইরকম কোনো কথা কোরআনে নাকি নাই। আজ আমরা প্রমাণ করব যে যারা নামাজ আদায় করে না তারা কাফের মুশরিকদের দলভুক্ত এবং কাফের মুশরিকদের জন্য যে আল্লাহ পাক জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন এটা আপনারা সবাই জানেন। কাফের এবং মুশরিককে সূরা তওবায় আলাদা করা হয়নি। প্রমাণ হলো ১ নম্বর এবং ২ নম্বর আয়াত। এখানে দেখুন, মুশরিকিন ১ নম্বর আয়াতে যাদেরকে মুশরিকিন বলা হচ্ছে, ২ নম্বর আয়াতে তাদেরকেই কাফিরিন বলা হচ্ছে। আপনারা সবাই লেখাপড়া জানেন, পড়ে নেন। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা দেখে নেবেন। আমি এই কোরআন তেলাওয়াত করে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। এবারে আমরা দেখাবো যে নামাজ যারা না পড়ে তারা এই কাফের অথবা মুশরিক যেটাই ধরেন না কেন তাদের অন্তর্ভুক্ত। ৫ নম্বর আয়াতে মুশরিকদের বিরুদ্ধে বা কাফেরদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের নির্দেশ দিচ্ছেন আল্লাহ। তাদেরকে হত্যা করতে বলছেন, তাদের জন্য প্রত্যেক ঘাঁটিতে ওত পেতে থাকতে বলছেন, তাদেরকে বন্দী করতে বলছেন, অবরোধ করতে বলছেন। মানে যার জন্য যেটা প্রযোজ্য তার জন্য সেটা করতে বলছেন, সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হতে বলছেন। তবে তারা যদি তওবা করে, অর্থাৎ যদি ঈমান আনে, তওবা করার, কাফের মুশরিকদের তওবা করার মানে কি? ঈমান আনবে, কলেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, উচ্চারণ করবে এবং বিশ্বাস করবে, ঈমানের অন্যান্য নিয়ামকগুলোতে বিশ্বাস করবে। তারপর কি করবে? সালাত কায়েম করবে আর যাকাত দিবে। এই যদি করে তাহলে তাহাদের পথ ছাড়িয়া দিবে।
নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। আর এইটা যদি করে, যাকাত যদি আদায় করে, সালাত যদি কায়েম করে, তাহলে আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল এবং পরম দয়ালু। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। এখন এই আয়াত স্পষ্টত প্রমাণ করে যে যারা নামাজ না পড়ে তারা কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত। কাজেই যেসব লোক প্রশ্ন করে যে কোথায় বলেছে কোরআনে যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, তারা মিথ্যাবাদী, তারা কোরআন পড়েনি, কোরআন বোঝেনি। নামাজ না পড়লে যে লোক কাফের বা মুশরিকদের অন্তর্ভুক্ত হচ্ছে, তার কি আর জান্নাতের কোনো আশা আছে? জান্নাতের কোনো আশা নেই তার, সে জাহান্নামী। এবং আখেরাতে জান্নাত এবং জাহান্নাম এই দুইটি ছাড়া আর কোনো জায়গা নাই মানুষ এবং জিনের যাওয়ার জন্য। কাফের, মুশরিক এবং অন্যান্য পাপীরা জাহান্নামে চলে যাবে, মোমেনরা এবং সৎকর্মশীলরা জান্নাতে চলে যাবে। সৎকর্মের মধ্যে সবচেয়ে বড় সৎকর্ম হইল তওবা করা, সালাত কায়েম করা এবং যাকাত দেওয়া। এই তিনটা যে করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। এবং আল্লাহ অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু এই বাক্য তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে লোকগুলা ইউটিউবের পাতায় ঢুকে, ফেসবুকের পাতায় ঢুকে নামাজের বিরুদ্ধে অনবরত ভাষ্য বিবৃতি দিয়ে যাচ্ছে, তাদেরকে এই আয়াতের আওতায় নিয়ে আসুন এবং আপনারা সুস্পষ্ট করে প্রমাণ পাচ্ছেন যে তারা কাফের এবং মুশরিকদের দলভুক্ত। এদের ব্যাপারে কোনো দয়া দাক্ষিণ্য কিংবা সৌজন্য প্রদর্শনের সুযোগ নাই। আমি বলছি না যে আপনি তাদের উপর ঝাঁপিয়ে পড়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। আমি শুধু এইটুকু বলতে চাচ্ছি যে এই আয়াত প্রমাণ করে যে তারা জাহান্নামী, তারা কাফের মুশরিকদের দলভুক্ত। কাজেই তাদের কথা শোনা থেকে বিরত থাকুন, তাদের অনুসরণ করা থেকে বিরত থাকুন, তাদের বন্ধুত্ব থেকে বিরত থাকুন। এবং যদি নামাজ পড়ে না থাকেন তাহলে জলদি অজু করে নামাজে চলে যান। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।